আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা ভালোই আছেন। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় শ্রাপিত দোষ। এই শ্রাপিত দোষ সূচিত হয় শনি এবং রাহুর সংযোগে। এই শ্রাপিক যোগ যদি বলবান হয়, শুভ হয়, তাকে আবার নাগমণি যোগ বলা হয়। শ্রাপিক দোষ একটা অভিশাপ দোষ, আবার নাগমণি যোগ হচ্ছে একটা বিরাট আশীর্বাদ, যেটা সাপের মাথায় মণি থাকে, নামটা শুনেই বুঝতে পারছেন বিরাট। তাহলে এইটা কখন হয় নাগমণি যোগ আর কখন হয় শ্রাপিত দোষ? আমি আগে শ্রাপিত দোষ আলোচনা করি, যদি সময় পাই তাহলে নাগমণি করব, আর না হলে নাগমণি পরে করব। এই শ্রাপিত দোষ শনি আর রাহুর সংযোগে গঠিত হয়। আমাদের কথিত আছে জন্মান্তবাদ। পূর্ব জন্মে অর্থাৎ গত জন্মে আমি যে পাপ পুণ্যি করেছিলাম, সেই পাপ পুণ্যির বিচারের ফলে আমি যে পাপ করেছিলাম বা অন্যায় করেছিলাম, সেই অন্যায়ের শাস্তি দেওয়ার জন্য দায়িত্ব দেওয়া হলো শনি এবং রাহুকে। তাহলে শনি রাহু কী করবে? আমাকে তো কষ্টই দেবে, কারণ আমার তো পাপের ফল দিচ্ছে। ঠিক একই রকমভাবে আমি যে পুণ্যি করেছিলাম সেই পুণ্যির ফল দিচ্ছে, পুণ্যির ফলের দায়িত্ব দেওয়া হয়েছে শুভ গ্রহগুলোকে, অর্থাৎ বৃহস্পতি শুক্র এদের। তাহলে বৃহস্পতি শুক্র আমাকে শুভ ফল দেবে নৈসর্গিকভাবে শুভ কেন না? তাকে আমার পূর্বজন্মের পূর্ণ ফল হচ্ছে এই জন্মে আমি পাবো, সেটা বৃহস্পতি এবং শুক্রের মাধ্যমে। তাহলে যে পাপের ফলের বিচার, পাপের ফলের দায়িত্ব, পাপের ফল ভোগ করার দায়িত্ব কার উপর দেওয়া হলো? বৃহস্পতি, শনি এবং রাহুর উপরে। এই জন্য বলা হয় পূর্ব জন্মে প্রাপ্ত অভিশাপ এই যোগকে বলা হয়। তবে সব ক্ষেত্রে কিন্তু নয়। কখনো আমি বলেছি নাগমণি যোগ হয়, কখন নাগমণি যোগ হবে এটা, আবার কখন শ্রাপিত দোষ হবে। শনি রাহু এক জায়গায় থাকলে বিরাট ভয়, এটা কিন্তু নয়। আগে দেখতে হবে যোগটা কি, যোগের বলবত্তা কত। দেখুন, দুটো গ্রহের যদি আমি ক্যারেক্টার বিচার করি, তাহলে শনি হচ্ছে নিষ্ঠা, শনি হচ্ছে সত্য, শনি হচ্ছে ডিসিপ্লিনের কারক গ্রহ, শনি হচ্ছে ত্যাগী, শনি হচ্ছে দানি, শনি হচ্ছে ধৈর্য, শনির আছে প্রচুর ধৈর্য। শনি বিচ্ছেদের কারক গ্রহ, শনি স্লো মুভিং, শনি ধীরে ধীরে ফল দেয়, শনি আস্তে আস্তে যায়, শনি দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা এগুলোরও কারক গ্রহ বটে। আবার যদি রাহুকে দেখুন, দেখুন পরিষ্কার আলাদা। শনি যেমন ত্যাগী, রাহু হচ্ছে ভোগী। রাহু মিথ্যা পছন্দ করে, রাহু প্রলোভন মায়ার জালে জড়াতে চায়। শনির মধ্যে আছে ডিসিপ্লিন, রাহুর মধ্যে আছে ইনডিসিপ্লিন। শনির মধ্যে আছে আইন নিয়ম কানুন নিষ্ঠা, রাহুর মধ্যে আছে ইনডিসিপ্লিন। ও আইন কানুন সব মানে না, ও নিয়ম কানুন সব মানে না, ও লফুল নয়, ললেস। এর মধ্যে যেমন ল আছে, ওর মধ্যে কোনো ল ট নেই। এর চলার একটা নিয়ম আছে, রাহুর মধ্যে চলার কোনো নিয়ম নেই, ও এলোমেলোভাবে চলে। শনি যেমন ধীরগামী গ্রহ, রাহু কিন্তু দ্রুতগামী গ্রহ। তারা দেখতে পাচ্ছেন পুরোপুরি আলাদা। রাহু ত্যাগী, সরি শনি ত্যাগী, আর রাহুর মধ্যে আছে ভোগ বিলাস ব্যসন, কমফর্টেবল লাইফ, এইগুলো সব মধ্যে আছে। তার মধ্যে যে মায়া ছলনা আকর্ষণ অ্যাটাচমেন্ট লোভ অতৃপ্ত বাসনা, তাহলে দুটো গ্রহের ক্যারেক্টার তো পুরো আলাদা। তাহলে এই যে দুটো গ্রহের ক্যারেক্টার আলাদা যদি হয়, শনিকে বলা হয় সাধু, ওই জন্য শনিকে তো যোগ্য বলা হয় সাধু সর্পযোগ। শনি হচ্ছে সাধু আর রাহু হচ্ছে চণ্ডাল। তাহলে এই দুইয়ের যোগকে আমি কি শুভ যোগ বলতে পারি? আপনারাই বিবেচনা করবেন। দেখুন, আমি যা মন তাই দু চার কথা বলে গেলাম, আপনারা তো জানেন না, আপনারা বলবেন যা বলছে হয়তো ঠিক বলছে, কিন্তু যুক্তি চাই। যুক্তিহীন বলা আমি দেখেছি অনেকের আছে, এই বলে দিয়ে চলে গেল, ওলমার করে দু চার কথা বলে দিয়ে চলে গেল। যারা জ্যোতিষ নয়, অনেক জ্যোতিষী এই ভিডিওগুলো দেখেন, তারা তো কমেন্ট করবেন, স্লিপ মিস্টেকে বেরিয়ে গেল সেটা অন্য জিনিস, কিন্তু যুক্তি ছাড়া বললে আমি অন্তকে মানতে রাজি নয়। যার জন্য আমি যুক্তি ছাড়া বলি না, আমি আমার কথা বলছি, কে কী বলবে সেটা তাদের ব্যাপার। তাহলে এই দুটোকে কি মনে হচ্ছে যে তাদের মিলমিশ হতে পারে? একটা চোর একটা সাধু এক জায়গায় থাকলে কি কি হবে? চোর সাধুকে প্রভাবিত করবে না সাধু চোরকে প্রভাবিত করবে? দেখুন, বেশিরভাগ ক্ষেত্রে চোর সাধুকে প্রভাবিত করে, কারণ সবসময় জানবেন যে দুষ্ট লোককে ভয় সবাই পায়, ডেঞ্জারাসকে ভয় সবাই পায়। তা রাহু কিন্তু শনির থেকে অনেক ডেঞ্জারাস, যার জন্যে রাহুর প্রভাব বেশি। এখন আমাদের দেখতে হবে যে কে কাকে প্রভাবিত করবে। এর আগে আমরা দেখব দুটি গ্রহের মধ্যে কানেকশানটা কেমন, ডিগ্রি প্রথম দেখতে হবে ডিগ্রি এদের, যে দুটো একই ঘরে আছে, ডিগ্রির কী সম্পর্ক, ডিগ্রিগতভাবে তারা কতটা অ্যাটাচমেন্টে আছে, কার ডিগ্রি বেশি কার ডিগ্রি কম, ডিগ্রিগতভাবে তাদের ডিফারেন্সটা কী, এইটাকে বুঝতে হবে। ডিগ্রি যদি খুব কাছাকাছি হয় সেক্ষেত্রে তাদের আকর্ষণ আরও বাড়বে, অর্থাৎ খারাপ হলে আরও খারাপ ফল দেবে, অ্যাটাচমেন্টে বেড়ে গেছে। আর যদি অনেকটা দূরে থাকে তাদের অ্যাটাচমেন্টটা অনেকটা কম হবে। আবার ভালো ক্ষেত্রেও তাই, যদি একইবারে কাছাকাছি থাকে তাহলে নাগমণি যোগের ফল আরও ভালো পাবে, যদি দূরে থাকে একটু কম পাবে। আর দেখতে হবে নক্ষত্র, নক্ষত্রগতভাবে কি একই নক্ষত্র আছে, নক্ষত্রভাবে কি আলাদা নক্ষত্র আছে? যদি একই নক্ষত্রে থাকে তাহলে অ্যাটাচমেন্টটা বাড়বে। এরপরে দেখতে হবে চরণ কি আছে, কারণ প্রত্যেকটা নক্ষত্রে চারটে চরণ আছে, প্রত্যেকটা চরণের ক্যারেক্টার কিন্তু আলাদা আলাদা, তার চরণগতভাবে তাদের কত আছে, এই সূক্ষ্ম বিচারে পৌঁছাতে হবে। তো যাই হোক, ডিগ্রি এবং চরণ খুব মূল্যবান। তারপরে তো নক্ষত্র আরও অনেক বিচার বিচার আছে, যাই হোক সেগুলো। এইবার দেখব যে বৃষ রাশি, মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি, এই চারটে রাশিতে এই যোগ কিন্তু ভালো, বলবান যোগ। এই চারটে রাশিতে যোগ খুব বলবান এবার শুভ ফলদাতা হয়, মোটামুটি শুভ ফলদাতা হয়। এর সঙ্গে কিছুটা নাগমণি জড়িয়ে গেল বলতে পারেন, নাগমণির আরও ক্যারেক্টার আছে। যাই হোক, এই ঘরগুলোতে থাকলে মোটামুটি কিছুটা নাগমণির ফল পাওয়া যায়।
কেন পাওয়া যায় না? বৃষ রাশির ক্ষেত্রে শনি হচ্ছে রাজযোগকারী গ্রহ, একাই রাজযোগকারী গ্রহ, নবমপতি এবং দশমপতি একাই রাজ্যকারী গ্রহ, সে একাই পারে একটা জীবনকে স্ট্যান্ড করে দিতে। তুলা লগ্নের ক্ষেত্রে শনি হচ্ছে চতুর্থপতি পঞ্চমপতি, সে একাই রাজ্যকারী গ্রহ। সুতরাং শনি তুলা লগ্ন বৃষ লগ্নের লগ্নের জাতকদের যদি শনি গ্রহ ভালো না থাকে তাহলে জীবনে স্ট্যান্ড করা খুব মুশকিল। ঠিক একই রকমভাবে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন শনির নিজের ঘর, এটাও ঠিক। আবার এই তুলা রাশি হচ্ছে শনির তুঙ্গ ক্ষেত্র, মিথুন রাশি হচ্ছে বৃহস্পতি রাহুর তুঙ্গ ক্ষেত্র, আবার বৃষ রাশিও বটে। তাহলে এই জায়গার চারটেতে শনি এবং রাহু কি হয় বিরাট বলবান হয়। তো এই চারটে জায়গায় ভালো ফল দেয় নিশ্চিত। ভালো ফল মানে কি দেয়? নার্ভ সিস্টেম ভালো থাকবে, হাড়ের যন্ত্রণা বা হাড় মজবুত হবে, ভালো ফল দিচ্ছে। কর্মের সাফল্য হবে, শনি কর্মের কারক, শনি সফলতা নিয়ে আসবে। এছাড়া বাকি যে ঘরগুলো আছে এই ঘরগুলোতে যদি হয় তাহলে অবশ্যই সেটা শ্রাপিক দোষ হওয়ার সম্ভাবনা খুবই বেশি। এর ফল দেখতে হবে যে এরা তৃতীয় ষষ্ঠ দশম একাদশে যদি থাকে তাহলে অশুভ গ্রহ হিসাবে ভালো, আর যদি অন্য জায়গায় থাকে তার ফল সেরকম হবে। তাহলে এখন যে ফল, শনি হচ্ছে কর্মের কারক গ্রহ, তাহলে যদি তার চার ওই যে চারটে জায়গা বললাম, বৃষ, মিথুন, তুলা, কুম্ভ, এই চারটে জায়গায় যদি থাকে তার কর্মের উন্নতি হবে, শ্রী বৃদ্ধি হবে, অর্থ উপার্জন তার বৃদ্ধি হবে, জীবনে সে প্রচুর প্রভাব বিস্তার করতে পারবে। শনি হচ্ছে ভাষার কারক, বৃহস্পতি হচ্ছে ভাষার কারক, রাহু হচ্ছে বিদেশি ভাষা, সুতরাং ভাষা জ্ঞান তাদের প্রচুর হবে। যারা ভাষা নিয়ে পড়াশুনো করেন, বিভিন্ন ভাষায় দক্ষতা আছে, তাদের এই যোগ খুব ভালো। যারা ইংরেজিতে প্রচুর দক্ষতা আছে, ইংরেজি বিদেশি ভাষা, এদের ক্ষেত্রে খুব ভালো এই যোগে আপনি দেখতে পাবেন। এছাড়া এই যুগে কি পাবেন? এই যুগের আরও আপনি প্রচুর ফল পাবেন। যে রাহুকে আমরা বলি অ্যাম্পলিফায়ার, তাহলে শনি যদি বলবান হয়, এই চার জায়গায় শনি বলবান বা রাহু বলবান, তাহলে এই চার জায়গায় আপনার প্রচুর শুভ ফল দেবে। শুভ ফল দিলে কী হবে? এই জায়গায় এই ফলগুলো পাবেন। কি পাবেন? কর্মের উন্নতি, কর্মের ডেভেলপমেন্ট। আবার শনি এবং রাহু দুজনাই যে বায়ুতত্ত্বের গ্রহ, ফলে নবমে দ্বাদশে থাকলে বিদেশে যাওয়া, পড়াশুনোর ক্ষেত্রে বিদেশে যাওয়া, কর্মের ক্ষেত্রে বিদেশে যাওয়া, কর্মের প্রতি নিষ্ঠা, এইগুলো আপনারা প্রচুর পরিমাণে পাবেন। কারণ দুজনেই তো বায়ুতত্ত্বের গ্রহ। বিদেশ যাওয়া, দ্বাদশ থেকে নবম থেকে বিদেশ বিচার করা হয়। এইবার যদি এছাড়াও যদি অন্য জায়গায় থাকে, একাদশে অনেকটা ভালো ফল পাওয়া যাবে। এছাড়া যদি অন্য জায়গায় থাকে তাহলে সেই জায়গাটাকে নষ্ট করে দেবে। ধরা যাক রাহু এই যোগটা চতুর্থী হয়েছে, তা চতুর্থ যদি হয় তাহলে মায়ের শরীরে প্রচণ্ড যন্ত্রণা, মায়ের অস্থিরতা, মায়ের সঙ্গে সম্পর্ক তার পুরো নষ্ট হয়ে যাবে। জায়গা জমি বাড়ি ঘর সে বিক্রি করে প্রচুর নেশায় পড়ে যাবে, জুয়া লটারি এই সমস্ত বাজে নেশাগুলো তার মধ্যে আসবে। আবার রাহুর মধ্যে আছে কি প্রচুর লোভ লালসা, ফলে নেশা, সেটা মদের প্রতি হতে পারে, যে কোনো শুকনো নেশা হতে পারে, নারীর প্রতি হতে পারে। এই যে নেশা তার জীবনটাকে নষ্ট করে দেওয়া। রাহু হচ্ছে অ্যাম্পলিফায়ার, অর্থাৎ বিরাট লোভ। লোভের দেখছেন আমাদের কলিযুগকে বলা হয় রাহুর যুগ, কারণ কলিযুগের ছলনা, মিথ্যা, মায়া, অন্যায়, অত্যাচার এগুলো তো অ্যাভেলেবেল। সুতরাং এখানে রাহু রাজা। এই কলিযুগে বেশিরভাগ মানুষের মধ্যেই রাহুর ক্যারেক্টার প্রস্ফুটিত হয়। ফলে কী হবে, আপনার মধ্যে এই যে মানে দোষগুলো পরে নিয়ে নেওয়া, নিজের স্বার্থপরতার মধ্যে কাজ করা, নিজের ছাড়া কারো বোঝে না, পরের উপকার করতে সে জানে না, এইগুলো। ফলে শনি কি কী করবে, এই এই চারটি জায়গা ছাড়া বাকি জায়গাগুলো যদি থাকে তাহলে রাহুর প্রভাব বাড়বে বেশি, সেই ক্ষেত্রে আপনার ওটা ক্ষতিই করবে, অর্থাৎ শ্রাপিত দোষ তৈরি হবে। শরীরের মধ্যে হাড়ের রোগ, হাড় ক্ষয় রোগ, নার্ভের সমস্যা, মাথায় চঞ্চলতা, ডিপ্রেশন, অ্যাংসিয়াস, অ্যাংজাইটি, টেনশন, এইগুলো শনি নিয়ে আসবে। গুরুজনদের সঙ্গে তার মতে পার্থক্য, মতের মিল একদমই হবে না। এইসব হচ্ছে এই দোষের ফল। ফলে শ্রাপিক দোষ যদি হয় তাহলে জানবেন সেই ঘরটাকে ধ্বংস করবে, সেই ঘর দিয়ে যতগুলো জিনিস বিচার করা হয় সব সে কী করবে, নষ্ট করে দেবে। যাই হোক, সংক্ষিপ্তভাবে বললাম। নমস্কার।